হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। বন্ধুরা, নিজের গাছ থেকে আজকে উচ্ছে পেরে খুব সুন্দর করে ভাজি করব। এই সিজনে দেখবেন কিচ্ছু খেতে ভালো লাগে না, অনেক সময় এরকম একটু উচ্ছে ভাজা হলেই খেতে ইচ্ছে করে। তো দেখুন, একদম বড় সাইজের তিনটে উচ্ছে নিয়েছি। উচ্ছেগুলিকে প্রথমে ভালো করে কিন্তু উপর দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার দেখুন কিভাবে কাটছি। উচ্ছেগুলিকে একটু লম্বা করে কেটে নিচ্ছি। তো দেখুন, আপনারা দেখে বুঝে নেবেন কিভাবে উচ্ছেগুলি কাটছি। একটু তেসরা করে কেটে নিচ্ছি। একটু তেসরা করে কেটে নিলে কিন্তু উচ্ছের সাইজগুলি এইভাবে একটু লম্বা লম্বা হবে। তো এইভাবে কিন্তু কেটে নিচ্ছি। আপনারা কিন্তু কুচি করেও উচ্ছে ভাজা করতে পারেন। তো সবগুলি উচ্ছে কিন্তু আমি এইভাবে কেটে নিলাম। বন্ধুরা দেখুন কতটা সুন্দর করে কেটে নিলাম। এবার আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে পরিমাণ মতো সর্ষে তেল দিয়ে দিলাম। তো বন্ধুরা, মাটির চুলায় রান্না করি বলে এই কড়াইটাতে আমি রান্না করি। কড়াইটা অনেকটাই জলসে গেছে, কালো হয়ে গেছে, কিন্তু কড়াইটা কিন্তু পরিষ্কার করে মেজিয়ে রাখি আমি। তো প্রতিনিয়ত ওই মাটির চুলায় কিন্তু রান্না করি, তার জন্য আমি এরকম করি, মাজতে অনেকটাই কষ্ট হয়। তো এবার দেখুন একটু লবণ দিয়ে দিলাম তেলের মধ্যে, দিয়ে উচ্ছেগুলিকে দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নেড়ে চেড়ে ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নিলাম। উচ্ছেগুলিকে এইভাবে কিন্তু ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে যেন এপিট ওপিট সুন্দর করে ভাজা হয়ে যায়। এক মিনিটের জন্য একটু ঢেকে দিলাম। চুলা আঁচটাকে এই পর্যায়ে একটু কম করে দেবেন। দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে এবার একটু নাড়াচাড়া করে নেব। তো এইভাবে ঢাকা দিয়ে দিয়ে উচ্ছেটা ভাজা করলে উচ্ছেটা ঠিকঠাক সেদ্ধ হয়ে যায়। এবার দেখুন উচ্ছের মধ্যে পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার এখানে ভাজা জিরা ধনে করে অল্প পরিমাণে দিলাম, পরিমাণ মতো একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিলাম। আর দিয়ে এবার নেড়ে চেড়ে সমস্ত মশলাটা উচ্ছের গায়ে ভালো করে এইভাবে মেখে নিয়ে এবার কিন্তু উলট পালট করে একটু ভেজে নেব। আর উচ্ছে ভাজা কিন্তু চুলার আঁচ একেবারে লো করে রান্না করতে হয়, এতে করে সুন্দর করে কিন্তু উচ্ছে ভাজাটা নিচে উপর সব দিয়ে কিন্তু সুন্দর করে ভাজাটা হয়। আর উচ্ছে ভাজার মধ্যে পরে আপনারা এইভাবে তেল দিয়ে যদি ভাজা করেন তো আরও ভীষণ ভালো হয়। প্রথমে উচ্ছে ভাজার মধ্যে অল্প পরিমাণে তেল দেবেন, পরে কিন্তু এভাবে আমার মতো করে উচ্ছে ভাজাতে একটু তেল তেল করে ভাজাটা করুন, দেখবেন খেতে ভীষণই ভালো লাগে। আর তেতো তেতো ভাবটা একটু কম লাগবে।
উচ্ছে ভাজাটা কিছুটা হয়ে আসলে এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। দিয়ে এবার নেড়ে চেড়ে ভালো করে সমস্ত উপকরণ কিন্তু ভালো করে ভেজে নেব। খুব সুন্দর করে লাল লাল করে উচ্ছে ভাজা করলে উচ্ছে ভাজা কিন্তু খুব সুন্দর হয় খেতে। তো বন্ধুরা, এভাবে আপনারাও ট্রাই করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটিকে বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর দেখুন এভাবে কিন্তু উলট পালট করে উচ্ছেগুলি সমস্ত উচ্ছেগুলি সুন্দর করে ভাজা করে নিয়ে কিন্তু গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে নিতে পারেন। ভিডিও ভালো লাগলে বন্ধুরা ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না কেমন লেগেছে। চ্যানেলটিকে বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিও নোটিফিকেশনটা পাওয়ার জন্য সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন। আজকে এই পর্যন্তই। দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে উচ্ছে ভাজাগুলি।